আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গত পরশু দিন SheikhHasina লাইভে এসেছিলেন এবং লাইভে এসে নানান ধরনের কথা বলেছেন। আপনাদের হয়তো অনেকের মনে নেই চার আগস্ট কিংবা পাঁচ আগস্টের কথা। তো আজকে আমি লোমহর্ষক একটি ঘটনার কথা বলছি যেটা আমার সাথে হয়েছিল। চার আগস্ট আমি ছিলাম গাজীপুরের সফিপুরের কালিয়াকৈরের সফিপুরের আনসার একাডেমির সামনে। সেখান থেকে আমি ভিডিও করার জন্য বের হয়েছিলাম। তো বের হওয়ার পথে আমি বেশ কিছু জিনিস লক্ষ্য করেছিলাম। সেটি হচ্ছে আওয়ামী লীগের লোকজন, সাধারণ যারা ছাত্র, কোটা বিরোধী ছাত্র ছিল, তো তারা যখন আন্দোলনের জন্য এগিয়ে আসছিল আনসার একাডেমির সামনের দিকে, ঠিক তখনই একদল যুবলীগ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী অগোছালোভাবে রাস্তায় যে গাড়িগুলো দাঁড় করানো ছিল সেই গাড়িগুলো ভাঙচুর করা শুরু করে দিল এবং রাস্তার পাশে যে সিসি ক্যামেরা বা আদার্স যে নিরাপত্তা সামগ্রী ছিল তারা সেগুলো খুলে নেওয়ার চেষ্টা করলো। রাস্তার লাইট থেকে শুরু করে লোহা লস্করের বিভিন্ন দামি দামি জিনিসগুলো তারা ছিনতাই করা শুরু করে দিল। তো সেই ফুটেজগুলো যখন আমি সংগ্রহ করার জন্য উদ্গ্রীব হয়ে পড়লাম, ভিডিও করা শুরু করে দিয়েছি, কেউ একজন আমাকে ফলো করলো। ফলো করার পরে সেখান থেকে আমার ধরতে না পেরে পরবর্তীতে কি হয়, ছাত্রদের মাঝখান থেকে যখন ছোড়া গুলি ছোড়া হচ্ছে, রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড যখন ছোড়া হচ্ছে ইয়া আনসার আনসার একাডেমির ভিতর থেকে, এক পাশ থেকে আমাকে ছাত্রলীগ ছাত্রলীগ বলে, ওরা ওরা কিন্তু ছাত্রলীগ, ওরা ছাত্রলীগ হয়ে ওরাই বলতেছে ছাত্রলীগ পাইছে ধর, আমাকে মারধর করা শুরু করে দিয়েছিল। পরে ওখান থেকে কোনোভাবে আসলে আমি সাধারণ যারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন যারা কালিয়াকৈরের, তারা কিন্তু আসলে আমাকে ওখান থেকে উদ্ধার করতে সম্মত হয় এবং আমাকে নিরাপদ আশ্রয় নিয়ে যায়। তো সেখান থেকে আসলে আমি বের হয়ে আসি। তো এই ঘটনাগুলো আমার সাথে হয়েছিল এবং আনসার একাডেমিতে অসংখ্য ছাত্র আসলে মারা গিয়েছিল। সেখানকার আমি লাশদের লাশগুলো আসলে কিভাবে তারা হস্তান্তর করেছে আমি জানি না, অনেকগুলো লোক কিন্তু মারা গেছিলো সেখানে। তো এর পরবর্তীতে এর পরবর্তীতে নির্লজ্জের মতো দীর্ঘ ছয় মাস পেরিয়ে গেল, এতদিন তিনি কোনো লাইভেও আসেননি, কোনো পোস্টও করেননি ফেসবুক কিংবা ইউটিউব বা টুইটার, ইনস্টাগ্রাম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা কোনো সংবাদ মাধ্যমেও তিনি আসেননি। দীর্ঘ ছয় মাস পর নির্লজ্জের মতো লাইভে আসলেন।
এটা আসলে একটা বেহায়াপনার প্রতিচ্ছবি আমি মনে করি। কারণ এতদিন বাংলাদেশের আড়ালে থেকে, দেশের মানুষের আড়ালে থেকে কিভাবে লাইভে আসলেন, আপনার তো লজ্জা হওয়া উচিত। একজন প্রধানমন্ত্রী হয়ে সতেরো বছর জালিমের দুঃশাসন আপনি কায়েম করেছিলেন, এরপরে নির্লজ্জের মতো লাইভে কেন আসলেন? আর আমরা যারা সংবাদকর্মী রয়েছে, আমাদের উপর আপনাদের পেটোয়া বাহিনী যেভাবে হামলা করেছিল, আজকে হয়তো আমি এভাবে কথা নাও বলতে পারতাম। তো যাই হোক, বাংলাদেশের মানুষের প্রতি আমার একটা আবেদন থাকবে, শেখ হাসিনা যেন বাংলাদেশে ঢুকতে না পারে, প্রবেশ করতে না পারে, এবং তিনি যদি ঢুকেও পড়েন তার বিচার না হওয়া পর্যন্ত কিন্তু আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমি একজন সংবাদকর্মী হিসেবে এতটুকুই আশা করছি, কারণ আমি জানি আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।